আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেন, একটা পাতা ফোর, অন্যরকম একটা পাতার ফোর, যেটা আপনারা যে কোনো পাতার মধ্যে এই ফোরটা করতে পারেন, তাহলে আপনাদের অনেক বেশি সুন্দর লাগবে। এই দেখেন, আমার ভিডিওটা দেখবেন, দেখলে আপনি এই ফোরটা শিখতে পারবেন অনেক সহজভাবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার একটু সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা অনেক দূর যেতে চাই। অনেক অনেক দিন ইউটিউবিং করতেছি, কিন্তু এখনও সফলতা অর্জন করতে পারি নাই। আপনারা যদি আমাকে একটু ভালোবাসা দেন, তাহলে আমি অনেক দূর যেতে পারবো ইনশাআল্লাহ। ছোট ছোট কাজ আপনাদের সাথে শেয়ার করি, আপনারা কিছু যাতে শিখতে পারেন। আসলে কি বলে যে, ঘরে বসে থাকি আপনি কোনো একটা কিছু করতে পারবেন এই ভিডিওগুলো দেখে, যাতে আপনি উৎসাহিত হন বা আপনি পারেন না, এখান থেকে দেখে শিখতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।